হায় হায় হায়, অনেক অভাব অনটনে অনেক দিন ধরে ভুগছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, দিন দিন দরিদ্রতা আপনাদেরকে গ্রাস করে নিচ্ছে। আর আপনারা এখনো পর্যন্ত তিরমিজি শরীফের 3502 নম্বর হাদিস শরীফের মধ্যে যে বিশ্বনবী একটি শক্তিশালী দোয়া রেখে গিয়েছেন, এই দোয়ার আমলটা এখনো পর্যন্ত শিখতে পারলেন না। আজকে আমি শব্দে শব্দে আমলটা করাইয়া দিচ্ছি ইনশাআল্লাহ। একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং আজকের আমলটা হাতে পায়ে ধরে বলবো। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদাররা, অনেকেই তো বলে থাকেন হুজুর আরে অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাদেরকে গ্রাস করে নিচ্ছে, এত পরিমাণে ঋণ হয়েছে যে ঋণের কারণে ঘর থেকে বের হতে পারছি না, জমি জামা বাড়ি ভিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ হবে না। সুতরাং এমন ঋণে যদি আক্রান্ত থাকেন, আজকের এই স্পেশাল নবীজির শেখানো আমলটা একমাত্র আপনার জন্য ইনশাআল্লাহ। আমলটা শিখুন, আমি শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করাইয়া দিচ্ছি, আমলটা করাইয়া দিচ্ছি। কার দোয়া কখন কবুল হয় এটা কিন্তু জানা নেই। এমনও তো হতে পারে আপনাদের উসিলাও আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করতে পারে, আমার উসিলাও আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করতে পারে। এজন্য মুনাজাতটাও ইনশাআল্লাহ আপনারা আমলটা শেষ করে করে যাবেন। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, দেখেন বিশ্বনবীর শিখানো আমল ছাড়া কিন্তু দুনিয়ার জিন্দেগিও অন্ধকার, দুনিয়ার জিন্দেগিতেও আপনি শান্তি অর্জন করতে পারবেন না। দুনিয়ার যত সুখ আর শান্তি আরাম আয়েশ রয়েছে সবগুলো বিশ্বনবীর আদর্শের মধ্যে পাওয়া যায়, নবীজির শেখানো সুন্নাহর মধ্যে পাওয়া যায়। আল্লাহ তাআলা সূরা আহজাবের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলেও দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। আল্লাহ বলেন অবশ্যই তোমাদের জন্য তোমাদের রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, গ্রহণ করতে পারবে কারা? লিমান কানা ইয়ারজুল্লাহ, আহারে যারা আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, এই সমস্ত ব্যক্তিরাই তারাই তাদের জন্য রয়েছে রাসূলের মধ্যে উত্তম আদর্শ। এরপরে আল্লাহ বলেন ওয়াল ইয়াউমাল আখিরা, আমার যে পরকাল রয়েছে, তার যে পরকাল রয়েছে, পরকালের জিন্দেগিকে যদি সে বিশ্বাস করে যে পরকালে আল্লাহ তাআলার বন্দেগী দুনিয়াতে করে না যেতে পারলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে যেতে হবে। আর যদি আল্লাহ তাআলার বিধিবিধানগুলো মানা যায় নবীজির সুন্নাহ অনুযায়ী, তাহলে জান্নাতে যেতে পারবো। এই বিশ্বাস যার মধ্যে রয়েছে তার জন্য রয়েছে উত্তম আদর্শ রাসূলের। আল্লাহু আকবার। ওয়া যাকারাল্লাহ কাসীরা। আল্লাহ বলেন দুনিয়াতে যারা বেশি বেশি করে আমার জিকির করে তাদের জন্য রয়েছে আমার রাসূলের মধ্যে উত্তম আদর্শ। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, পরিবার সংসারে চান না শান্তি আনতে, আসুন আমলটা আমরা করে নেই। একদম মন থেকে, মনের গভীর থেকে একটা ছোট দুরূদ শরীফ নবীজির ভালোবাসা অন্তরে জাগিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা জাগিয়ে আপনি আমার সাথে সাথে তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করুন। আহারে, বিশ্বনবী স্বয়ং নিজে বলেছেন, আমার উপর দুরূদ পাঠ করলে আমি নবী রওজাতে বসে বসে ওই বান্দা বান্দির জন্য দোয়া করে থাকি। কারণ প্রতি সপ্তাহের সোমবারে বিশ্বনবীর রওজা মুবারকে ফেরেশতার মাধ্যমে দুরূদের হাদিয়া কিন্তু পৌঁছে দেওয়া হয়। নবীজি রওজাতে বসে বসে আপনার জন্য কিন্তু দোয়া করবে। আর একটা কথা আপনারা সব সময় খেয়াল করবেন, বুলেটের গুলি মিস হতে পারে, রাইফেলের গুলি মিস হতে পারে, বন্দুকের গুলি মিস হতে পারে, বিশ্বনবীর দোয়া কিন্তু কখনো বৃথা যায় না। আল্লাহু আকবার। এই জন্য আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ আমার সাথে সাথে তিনবার পাঠ করুন, একদম মনের গভীর থেকে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ছোট একটি ইস্তেগফারের দোয়া তিনবার পাঠ করুন। বিশ্বনবী এই দোয়া পাঠ করতেন জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্য উম্মতদেরকেও শিক্ষা দিয়ে গিয়েছে। ছোট একটি দোয়া কয়েক শব্দের আমার সাথে সাথে পাঠ করুন তিনবার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এরপরে বিশ্ব নবীর শিখানো সিহা সিত্তার কিতাব থেকে তিরমিজি শরীফের 3502 নম্বর হাদিস শরীফে যে ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে, হালাল রিজিক পাওয়ার জন্য, গায়বী আল্লাহ রাব্বুল আলামিনের ধনভাণ্ডার থেকে রিজিক আনার জন্য এবং সারা জীবন সুস্থ থাকার জন্য এই দোয়াটি আপনি আমার সাথে সাথে সাতবার পাঠ করুন, একবার মনের গভীর থেকে। আল্লাহুম্মা রযুকনি কলবান সালিমা ওয়া রিজকান হালালা।
আবার পাঠ করুন, আল্লাহুম্মা রযুকনি কলবান সালিমা ওয়া রিজকান হালালা। আল্লাহুম্মা রযুকনি, বলেন আল্লাহুম্মা রযুকনি কলবান সালিমান বলতে পারেন, সালিমাও বলতে পারেন, সালিমা ওয়া রিজকান হালালা। আল্লাহুম্মা রযুকনি কলবান সালিমা ওয়া রিজকান হালালা। আবার আল্লাহুম্মা রযুকনি কলবান সালিমা ওয়া রিজকান হালালা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা রযুকনি কলবান সালিমা ওয়া রিজকান হালালা। আবার সর্বশেষে একবার, আল্লাহুম্মা রযুকনি কলবান সালিমা ওয়া রিজকান হালালা। আল্লাহু আকবার। আবারও আসুন, ঋণ পরিশোধ করার একটি দোয়া রয়েছে নবীজির শেখানো। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী এই দোয়া শিখিয়েছিলেন। শুধু তাই নয়, আবু হুরায়রাকে এই দোয়া শিখিয়েছিলেন। এরকম ভাবে অনেক নজির রয়েছে যারা নবীজির কাছ থেকে এই দোয়া শিখে আমল করে ঋণ পরিশোধ করতে পেরেছে। আপনি আমি কি পারবো না? অবশ্যই পারবো। দোয়াটি কিন্তু তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। এরকম ভাবে পাঠ করুন, আল্লাহুম্মা কাফিনি, বলেন, বলতে হবে আল্লাহুম্মা কাফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আবারও আল্লাহুম্মা কাফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এক সকাল এক বিকাল এই দোয়া তিনবার করে পাঠ করলে বিশ্বনবী কি বলেন, তার পাহাড় পরিমাণ ঋণ যদি থেকে তাকে আল্লাহ তাআলা পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। আমার জন্য একটু দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ গো, আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। হাতের গুনাহ, পায়ের গুনাহ, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ অপ্রকাশ, জিনা বিচার পরকিয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে তওবা করেছে। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? সুতরাং তুমি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ অনেক ঋণ, পরিবার সংসারের ঋণের কারণে আয় উন্নতি হচ্ছে না, সুতরাং ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, অভাব অনটন দূরীভূত করে দাও, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও, তোমার আকাশের দরজা আমার জন্য খুলে দাও, তোমার ধনভাণ্ডার থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। ইনকাম করে বরকত পাচ্ছি না মাওলা গো, একদিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, সুতরাং তুমি আমার কামাই রোজগারে বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ আমার সাথে সাথে যারা যারা হাত তুলেছে মাওলা, অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল এবং মঞ্জুর করে নাও। আহারে অনেকেই বলে হুজুর আমাদের মেয়েদের বিয়ে হয় না, সুতরাং উপযুক্ত পাত্রে তুমি বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেকেই বলে থাকে হুজুর আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে কষ্ট করে লালন পালন করেছিলাম, এখন বৃদ্ধাশ্রমে থাকতে হয়, সুতরাং এই সমস্ত মুসিবতের মধ্যে যারা আছে তুমি তাদের মুসিবতগুলো দূরীভূত করে দাও, সন্তানদেরকে বাধ্য করে দাও। আল্লাহ অনেকে বলে হুজুর চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, তাদেরকে চাকরি ব্যবস্থা করে দাও। অনেকে বলে হুজুর চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। এত যে তোমার বান্দা বান্দীদের মনের বাসনাগুলো তুমি অবশ্যই ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তুমি তো অন্তর্যামী, তুমি তো অন্তরের খবর জানো মাওলা। আল্লাহ প্রত্যেকের মনের যত নেক বাসনা আছে তুমি এক্ষুনি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দা বান্দিরা যা কিছু বলতেছে তুমি তাদের প্রত্যেকের মনের আশাগুলো পূরণ করো। আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, স্ত্রী গোষ্ঠীর অন্ধকার কবরে চলে গেছে, তুমি তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আমরা যেদিন দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যাব ওই দিন তুমি আমাদের মুখেও জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে নিজেও করুন, আরেকজন ভাই বোনকে।
ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরো এরকম ভিডিও দেখে আমল করতে, আমল শিখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।